দেখো তোমার মতন কত জিন আমি ফুরফুরা শরীফ আজকে ক্যাদ করে গেছি, চোখ বন্ধ করো। শরীফে যেতে হবে। দাদা হুজুর আচ্ছা আছে, কটা জিনকে আমি বন্দি করে গেছি না দেখো, কত রেখেছি। তুমি ওখানে চলে যেতে চাও তাই তো? ওখানে গিয়ে ওইখানেই থাকবে, জীবন এখানে আসবে না, ঠিক আছে? যদি আসো, যদি ধরো, আমি এই বোতলে ক্যাদ করে পাথর বেঁধে সমুদ্রের মাঝখানে ফেলে দেবো, ঠিক আছে তো? পানি আনবে এক কলসি পানি নিয়ে চলে যেতে হবে তাতে, ঠিক আছে?
হ্যাঁ বাচ্চা, তোরা সব সাইডে যা।
কোনো যাতে অসুবিধা না হয় কারুর,
মা বলো সামনে থেকে সরে যেতে ওদিকে, ঠিক আছে?
সামনে গিয়ে সব সরে যেতে হবে।
হুম।
কতদিন ধরে ধরেছ?
ওখানে বসুক, এই চন্দন ওখানে বসুক।
কদিন? হাসপাতাল থেকে
সাত দিন, অনেকদিন হয়ে গেছে, সাত দিন তো এখানেই ছিলে তুমি।
সাত দিন কই, আরো অনেকদিন হয়ে গেল। সাত দিন কে ধরেছিল? তুমি আকাশ? তো মা কবে আসলো? আগে থেকে মা ধরেছিল? কবে ধরেছিল? এই তো অনেকদিন কথা হচ্ছে, মিথ্যে কথা আমার সাথে তো বোধহয় বন্দি করতে হবে না।
সাত দিনই হবে।
না, ওর মায়ের কাছে তো।
সাত দিন সত্যি? তা তোমরা আমার কাছে থাকতে চাও? আমার কাছে থাকবে তোমরা? আমার সঙ্গে থাকবে, আমার কাজ করে দেবে, যা তাই করে দেবে, আমার হুকুম পালন করবে, থাকবে? ডাকলে আসবে? ফুরফুরা শরীফকে ডাকলে আসবে? কি বলে ডাকলে আসবে? আকাশ। কি করে বুঝবে তুমি আমার কাছে চলে এসেছো? কি করে বুঝবো? হ্যাঁ, আমার মতন আমার কোনো ক্ষতি হবে? আর বাপ মায়ের কোনো ক্ষতি হবে? আমার ঘরের কোনো ক্ষতি হবে? এদের কারোর ক্ষতি হবে? যদি ক্ষতি হয় আমি কি করবো? ঠিক আছে, তোর পানি কই?
এই তো পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
কি গো এত দেরি হয় কেন?
আরে ঘোড়ায় পানিটা রেডি করতে বলেছে।
হ্যাঁ রেডি আছে, বল।
না না, ঘোড়া বলছিলাম।
না না, গলা লাগবে না, গলা নেই কারোর।
কোনোদিনও তো না আসে, ঠিক আছে? চলে যাবে তো?
কথাই তো বললো না।
বেশি দিও না, অর্ধেকটা দাও। দাঁতের দাঁতের ক্ষতি হতে পারে, স্টিলের ঘোড়া দাঁতের ক্ষতি হবে না তো?
আরে না, কিচ্ছু ক্ষতি হবে না, অত ভয় করো কেন?
ও
অত ব্যস্ত হও কেন? ভয় খায় কেন? ও কি ধরবে?
পানি উঠে যাবে তো?
ও ধরবে ধরে মা।
দাদা তুলতে পারবে তো?
বাবু
এই মেয়ের কোনো ক্ষতি হবে?
নানিকে সরাও, নানিকে সরাও।
ওই যা
না, আপনি উঠে যান।
তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও।
এখানে এখানে
আপনি মানে চলে যান, আপনি সাইডে চলে যান। আর রাস্তা ফাঁকা করে দাও, রাস্তা ফাঁকা করে
ওইদিকে চলে যাও, ওইদিকে ওইদিকে চলে যাও। গামছা বাঁধো, গামছা বেঁধে দাও, গামছা বেঁধে দাও, গলায় গামছা বেঁধে দাও।
গামছা বাঁধো, গামছা
সরে যান, রাস্তাটা সব সরে যাও।
এই এদের ক্ষতি হবে না তো? জীবনে ধরবে না তো?
হ্যাঁ চন্দন, রাস্তা থেকে কাজ করো।
আমাকে চেনো তো? আমি কে? আমি?
দাঁতটা ধরবে তো দাঁত দিয়ে?
হ্যাঁ।
বাঁধো, গামছাটা বাঁধো।
গিরবাও গিরবাও গিরবাও,
এই বাঁধবে গামছাটা, বাঁধবে।
আরে কিছু না।
ও সব আছে সাইড।
সামনে থেকে সবাইকে সরে যেতে বলো। হ্যাঁ, এই মোসা, ওদিকে সরে যেতে বল সবাইকে।
যাও, নিয়ে যাও। কোথায়?